এবার গোপন সূত্রে ফাঁস হয়েছে তান্ডব সিনেমার মেইন ভিলেন। সম্প্রতি শ্রীলঙ্কার এক লোকেশনে জোর দমে চলছে তান্ডব সিনেমার অ্যাকশন দৃশ্যের শুটিং। আর সেই শুটিং স্পট থেকেই ফাঁস হলো এই ভয়ঙ্কর লুক, যিনি হবেন শাকিব খানের বিপরীতে দাঁড়ানো মূল ভিলেন। তার মেকআপ, ফিজিক আর লুক দেখেই বোঝা যাচ্ছে এবার তান্ডব একেবারে আন্তর্জাতিক মানের কিছু নিয়ে আসতে চলেছে। আর শুধু তাই নয়, এই অ্যাকশন দৃশ্য পরিচালনা করছেন বলিউডের বিখ্যাত ফাইট ডিরেক্টর ParvezShaikh, যিনি কাজ করেছেন অজয় দেবগন, হৃতিক রোশন থেকে শুরু করে অনেক বড় বড় তারকার সঙ্গে। তিনি নিজেই নিজের ফেসবুকে শেয়ার করেছেন একাধিক শুটিংয়ের ছবি, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে তান্ডবের সেট এবং সেই ভয়ঙ্কর ভিলেনকে। এতদিনে দর্শকের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তান্ডবের ভিলেনকে? আর এবার সেই প্রশ্নের উত্তর ধরা দিল শ্রীলঙ্কার মিডিয়ায়। সো ভিউয়ার্স, তান্ডব সিনেমাটির জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।